তো এইখানে আমাদের কালকের যে খাওয়া দাওয়াটা বা নেমন্তন্নটা আছে সেটা এইখানে হবে। তো এখানে কালকের জন্য প্রস্তুতি শুরু করা হচ্ছে। এই দেখো কাজ হচ্ছে, সবজি কাটা হচ্ছে। এটা নতুন আলু না? হুম হুম।
যেমন বড় করে এমনি তুলে ধুয়ে টুয়ে এখানে এখানে দিতে বলুন, বুঝলেন তো? ওটাই।
আজ যে জায়গাটা এখন অন্ধকার, কালকে সেটাই একদম আলোয় পরিপূর্ণ হবে। তো এই যে এই জায়গাটায় কালকে খাওয়া দাওয়া হবে, এই জায়গাটা একদম। এই যে প্যান্ডেল হচ্ছে, পুরো পুরো প্যান্ডেলের ভিউ হচ্ছে এইটা। আর এই যে দেখো রাতে একটা আড্ডা বসে নিচে, সবাই ওখানটায় আছে, ওখানটায় গল্প করছে।
Hello friends, good morning. এখন বাজে হচ্ছে আটটা পনেরো। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। তো ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে? সাড়ে সাতটা বাজে তখন ঘুম থেকে উঠেছি। মেয়ে ঘুমাচ্ছে, আর উঠে তারপর এখানে ওখানে ঘোরাঘুরি করছি। এখন মায়ের এই এই ঘরটা গোছাবো, কালকে তো ওই ঘরটা গুছিয়েছি, এর জন্য এই ঘরটা ওরা ঘুম থেকে ওঠার পর ঠিকঠাক করবে। আজকে এই ঘরটা গোছাবো, বিছনার চাদরটা তো চেঞ্জ টেঞ্জ করবো। আর ওপরে সব রান্না বান্না হচ্ছে, দুপুরে রান্না টান্না হচ্ছে, নিচে প্যান্ডেল হচ্ছে, তোমার সাথে শেয়ার করি চলো। আর হ্যাঁ, তোমাদের তো বলিনি, আমাদের বাড়িতে বাপের বাড়িতে হচ্ছে এটা বাৎসরিক কালী পুজো। প্রত্যেক বছর এই দিনে হচ্ছে কালী ঠাকুর চেঞ্জ করে পুজো দেওয়া হয়। আর এমনি প্রত্যেক অমাবস্যায় তো ভোগ দেওয়াই হয় কালী ঠাকুরকে। আমাদের মানে বিসর্জন দেয় না, আমাদের মূর্তি থাকে, প্রতিমা থাকে মন্দিরে। তো চলো তোমার সাথে শেয়ার করি। এখন কালী ঠাকুর নেই, কালী ঠাকুর বিসর্জন দিয়ে দিয়েছে।
এই যে
সব চেয়ার টেবিল আনা হয়েছে, ওপরে ওই যে ফ্যান ট্যান সব লাগানো হচ্ছে। এখনো প্যান্ডেল হচ্ছে, রাস্তা দিয়ে প্যান্ডেল হবে, ছাদে প্যান্ডেল হয়েছে, আরও হবে। তো এই দেখো যে ঠাকুর আমাদের রাধা গোবিন্দ, আর কালী ঠাকুর তো বিসর্জন দিয়েছে। এই যে কালী ঠাকুর বিসর্জন দিয়েছে। ওই তো জল এসছে, নিতে পারবো না? ওরা দিতে পারবে না? ওদের কাছে আছে তো, দিতে পারবে না? তো জল অর্ডার দিতে সব ভুলে গেছে, এর জন্য খুব সমস্যা হয়ে গেছে।
কারণ আমাদের কটা জার আছে কাকি? এই যে এখানে প্যান্ডেল করা হয়েছে, এখানে লোকজন বসা হবে পুজোর সময়, আর ওপরে খাওয়া দাওয়া রান্না হচ্ছে এখানে। আর কালকে তোমার সাথে শেয়ার করলাম ওপরে রাতের কিছু রান্নার জন্য তরকারি টরকারি সব কাটা হচ্ছে, আর এখানে সকালে খাওয়ার জন্য রান্না হচ্ছে, আর ওপরে দুপুরে খাওয়ার জন্য, রাতে অনুষ্ঠানের জন্য রান্না হচ্ছে। চলো আমি গুছিয়ে নিই। তো দেখো বিছানা বিছানা সব পরিষ্কার হয়ে গেছে, আলনা গোছানো হয়ে গেছে। এবার কিছু জামা কাপড় আছে, বাসি জামা কাপড় বাবার, আমার, মেয়ের সবকিছু এখন কাচবো, কেচে মেলে দেবো, কারণ ওপরে প্যান্ডেল হচ্ছে তো, এখন যদি না মেলে দিই পরে আর মানে ছাদ আর ফাঁকা পাবো না। আর আমাদের এই দেখো পুচকু গিনি বলো তাই তাই তাই, বলো তাই তাই তাই, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো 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 তাই তাই তাই। তো এখন আমাদের ঘরে এসে খেলা করছে। তো এখন যাব হচ্ছে জামা কাপড় কাচতে। আর এই যে পিসি, পিসি চা খাচ্ছে। তো কে কে উপোস আছে? উপোস কে কে পুজোর? পিসি উপোস, হ্যাঁ, কিন্তু চা খাচ্ছে, কিছু করার নেই, থাকা যায় না কি এত গরমের ইয়ের মধ্যে শরীর চলে। সেই নিশিরাতে আমাদের বাড়িতে কালী পুজো হয়, অতক্ষণ থাকা যায় না, যে খাও কিচ্ছু হবে না, মন থেকে ভক্তি করলেই ভক্তি, তাই না সোনা? তা ঠিক আছে, এই যে সব আমার কাজ কমপ্লিট। এখন আমি জামা কাপড় কাচতে যাবো, তোমার সাথে শেয়ার করবো হ্যাঁ ছাদের উপর কি কি হচ্ছে। চলো যাই। সকালবেলায় আমাদের রাধা গোবিন্দটা কেমন ছিল আর এখন দেখো, এই যে ছোট গুসাই এসছে, এসে সাজিয়ে দিয়ে গেল। চলে যাচ্ছ? এই যে ঘাসগুলো সব পরিষ্কার করা হচ্ছে, এখানে লোকজন বসবে, সব চেয়ার পাতা হবে, তা ঘাসগুলো পরিষ্কার করা হচ্ছে। কত ঘাস হয়ে গেছে। আর আমাদের এই যে গৌরনিতাই ইয়ে খাচ্ছে, কি খাচ্ছিস? পেয়ারা। জমিদারের গৌরনিতাই পেয়ারা ছাড়া খায় না, তাই না? এই পেয়ারা খাচ্ছে টুকি। হ্যাঁ, কথাও বলে না, অহংকারী। তো এই যে জামা কাপড় কেচে দিলাম, এক বালতি জামা কাপড়, যা রোদ উঠেছে শুকিয়ে যাবে। তো এখন এই যে মেলে দেবো। বাবা, বললাম না আমাদের এই ছাদটা পুরো কভার করে দিয়েছে, দেখো কভার করে এই দড়িতে মেলতে হবে এই ছাদে। চলো ঝটপট ঝটপট মেলে দিই।
জামা কাপড় মেলে টেলে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, তাই আমার দিদির ছেলেকে বলেছি একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে, তো তোমরা দেখে নাও।
এই দেখো এই প্যান্ডেলটা আজকে সকালের মধ্যে করেছে, কালকে ছিল না। এইখানেও খাওয়া হবে এইখানটাতেও।
বাবা আসবে। কারেন্টের কাজটা হচ্ছে, দেখো ভালো করে। এই সব জায়গায় ওপরের জায়গাগুলো এই ফ্যানগুলো সেট করবে, সেই কাজটা হচ্ছে।
তো ঘরে রান্না হয়েছে সকালের খাওয়ার জন্য বেগুন ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ, আর হচ্ছে মিষ্টি কুমড়ো বটি আর ডাল, টক ডাল। এটা হচ্ছে সকালের খাওয়া। আর দুপুরের খাওয়া তো ওপরেই রান্না হচ্ছে, আর রাতের লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা ওপরেই হচ্ছে। দাও মা ডাল দাও, ডাল দিয়ে দাও। আম আছে? কাঁচা লঙ্কা দিও, কাঁচা লঙ্কা। অত দিও না আম, আম পেকে পেকে গেছে না আম? থাক দাও, বেশি পাকে না, থাক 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 আর না। একটু ইয়ে দাও, মিষ্টি কুমড়ো বটি দাও। হ্যাঁ তো দেখো জল আসলো এখন, খাওয়ার জল এগুলো। আর রান্নার জল তো মোটর থেকেই আসছে, ড্রাম আনা হয়েছে। এটা হচ্ছে খাওয়ার জল, আরও আসবে। দেখো এই ঘরটা সুন্দর করে গুছিয়ে ফেললাম। কালকে একটা বেডশিট পেতেছিলাম, এখন আবার একটা সুন্দর সেটিং বেডশিট পেতে দিলাম, বেশ সুন্দর লাগছে বলো। আর মেয়েকে তো ভাত খাইয়ে দিয়েছি, আমিও সকালে ভাত খেয়েছি, তোমরা দেখতেই পারলে। এখন যাবো হচ্ছে স্নান করতে। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এখন স্নান করবো, মেয়েকেও স্নান করবো, তারপর সব কাজ। কিন্তু আমার যেটুকু কাজ করার কথা আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। ও মা, মাসিকে বলো মা ঘরটা মুছে দিতে, এই ঘরটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো একটু পরে সবাই চলে আসবে আস্তে আস্তে, বড়দি, মেজদি, পিসি তো চলে এসছে কালকে, ঠিক আছে? তো আমার স্নান টান করা হয়ে গেছে। আর এখানে মা, কাকি, আমি সব বসে আছি। মা, কাকি, কাকা, বাবা উপোস নাকি? না বাবা উপোস না, কাকা পিসি, তাই তো? মা, কাকি, বাবা, সরি মা, কাকি, কাকা আর পিসি, এই চারজন হচ্ছে উপোস। আমাকে বলেছিল, কি বলতো বাচ্চা কাচ্চাকে খাওয়াতে হয় তো, এই জন্য আর থাকা হয় না। এই যে সব ক্লান্ত ক্লান্ত চলে নাকি, তাই এত গরমের মধ্যে উপোস থাকা সম্ভব? এখন মাত্র কটা বাজে? এখন মাত্র কটা বাজে? দেড়টা, দেড়টা বাজে, সেই নিশিরাতে পুজো হবে, বাবা রে বাবা। তো এখন এই ঘরে একটু শুয়ে আছি। দুপুরে খাওয়া দাওয়া কি মেনু হয়েছে তোমার সাথে শেয়ার করবো যখন খেতে যাব, ঠিক আছে?
কেউ আসে নাকি দেখ।
তো ফ্রেন্ডস দেখো এখানে রান্না বান্না হচ্ছে রাতের জন্য, চাটনি, পায়েস, আরও কিছু কিছু রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। পাঁচ তরকারি হবে, তাই সবজিগুলো সব ভাজাভুজো করছে। এখানে বাদাম ভাজা আছে, আর ওপরেই সব রান্নাবান্না হচ্ছে। এখানে চানা মশলা পনির দিয়ে হবে। কি কি মেনু হয়েছে তোমাদের সাথে রাতে শেয়ার করে দেবো। আর এখন আমরা লাঞ্চ করব দুপুরে, তার জন্য ছাদের মধ্যে খাওয়া দাওয়া হবে। তো এখানে আমি একটু পরিবেশন করছিলাম বাচ্চাগুলোকে খাইয়ে, তারপর আমি খাবো। আর আজকে মেনুতে কী কী ছিল, একদম সিম্পল খাবার ছিল, তোমার সাথে শেয়ার করছি। কি বলতো, ছাদের উপর এত গরম লাগছিল না, মানে মনে হচ্ছে পাগল করার মতো গরম। আর আজকের দিনে না প্রচণ্ড পরিমাণে রোদও উঠেছে, গরমও পড়েছে। তবে এটা ভালো যে যাক ওয়েদারটা যেন ভালো থাকে। তো এখানে ভাত, আলু সেদ্ধ, পটল ভাজা, বেগুন ভাজা, এখানে ফুলকপি, আলু, পনির, ক্যাপসিকাম দিয়ে রসা হয়েছে।
আর হয়েছে বড় বড় কাটোয়ার ডাঁটা দিয়ে মুগের ডাল। রান্নাগুলো ভীষণ ভালো ছিল। আর একটা জিনিস তোমার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই দেখো রাতের জন্য মিষ্টি আনা হয়েছে। মিষ্টির সাইজগুলো দেখেছো, দারুণ কিন্তু, অনেক বড় বড় মিষ্টির সাইজ। তবে যাচাই মিষ্টি ছিল। আর মিষ্টিগুলো এখানে ফ্যানের হাওয়া দিয়ে রেখে দেওয়া হয়েছে, যা গরম পড়েছে যেন নষ্ট না হয়ে যায় এর জন্য। আর দুই ক্যারেট আম আনা হয়েছে, সবাইকে আম দেওয়া হবে। তো এখানে ঠাকুরের জোগাড় করা হচ্ছে, বেল গাছের থেকে বেলপাতা বাছাই হচ্ছে। তো এখানে দেখো ঠাকুরের জোগাড় করা হচ্ছে, মা সেজে গুজে পুরো রেডি। আর এখানে বেলপাতা বাছা হচ্ছে। আর এখানে পুজোর এই যে সব ফল টল, নারকেল করা হচ্ছে, নাড়ু টাড়ু পাকানো হবে সব কিছু। কি আর এই যে মেজদি চলে এসছে, এই জাস্ট কিছুক্ষণ আগেই আসলো। উপোস তুই? আরে সাবাস জিও, বেলের কাটা যা। না না
আর ছাড়ানো আছে আর না ছাড়া
কি
বেলুন
কে আনছে,
এগুলা সায়ন আছে, এগুলো আনে।
কোথা থেকে নিয়ে আসলে এত বেলপাতা?
ওই তো সায়ন আবু।
গাছে বেল হয়েছে। মুসুম্বি লেবু দেবো না?
কইলাম তো।
তো ফল দিয়ে এখন কালী ঠাকুরের জন্য মালা গাঁথা হবে। ফল, আপেল, চেরি, বেলপাতা, জবা ফুল সব কিছু দিয়ে মালা গাঁথা হবে। তো ফুলের মালাটা হচ্ছে আমি গাঁথবো, ঠিক আছে? দেখা যাক কেমন গাঁথি। তো দেখো মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যেহেতু ফলহারিণী অমাবস্যা, এর জন্য ফলের মালা দিয়ে গাঁথা হয়েছে। দেখো এই মালাটা গেঁথেছি চেরি দিয়ে, মুসম্বি লেবু, আপেল দিয়ে, বেলপাতা, খুব সুন্দর। আঙুরের থোকা, আঙুরের থোকা বাঁধা হয়ে গেছে, আর আঙুরের থোকা দেওয়া যাবে না। না লিচু দিইনি, থাক থাক, এই তো এই দিকটাও লকেট করে দেবা, ঠিক আছে। তো ফ্রেন্ডস তোমরা তো দেখতেই পারলে মালা টালা গাঁথা হলো, আর প্রচন্ড গরম লাগছে। ওই দেখো ওখানে ওই বারান্দায় আইসক্রিম আনা হয়েছে, আইসক্রিমটা সেট করা হয়েছে। আর এখন একটু ফ্রেশ হবো, তারপর আবার লোকজন আসা শুরু করবে, ঠাকুর আনতে যেতে হবে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, এরপর থেকে পুরো আর একটা ভিডিও শুরু করব। কারণ কালী পুজোর ভিডিওটা দুটো ভাগে ভাগ হবে, কারণ কি বলতো এত বড় একটা ভিডিওতে আমি দিতে পারবো না, কারণ তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো আজকে এই পুজোর জোগাড় জানতিটাই তোমার সাথে শেয়ার করলাম। কালকের ভিডিওতে তোমরা পুরো পুজোটা দেখতে পারবে, আর সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, love you all, bye bye.